আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এমকে স্টিল থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম এই ভিডিওটা দেখার জন্য। তো দর্শক, বরাবরের মতন আমরা আবারও স্টেনলেস স্টিলের দরজার রিভিউ নিয়ে আসছি। তো দর্শক, এই আজকে দেখাইতেছি আপনার একটা দরজা। এই দরজাটা আমাদেরকে অর্ডার দিয়েছিল সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আবু সিদ্দিক ভাই, ও সরি, আমাদেরকে অর্ডার দিয়েছে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আবু সিদ্দিক ভাই। ওনার বাড়ির ঠিকানা হলো নরসিংদী জেলা মাধবদীতে। তো দর্শক, এই দরজাটা আমরা দিয়েছি একটু আনকমন এবং খুবই মানে স্মুথলি ভাবে আমরা এটার যে ইয়াটা কাজটা করছি, তো আপনারা কাছ থেকে দেখলে বুঝবেন। তো ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে আগে প্রথমে বলি যে এসএস এর দরজাটা কেন দিবেন। কারণ হলো অন্যান্য দরজা থেকে এসএস এর দরজাটা সম্পূর্ণ দিক দিয়ে আলাদা। কারণ হলো নর্মালি যে স্টিলের দরজা, লোহার দরজা, এগুলোর মধ্যে বছরে বছরে কালার করতে হয়, নিচে দিয়ে জং ধরে ফেলে। এবং কাঠের দরজা, খুব ভালো মানের কাঠের দরজা দিলে ওইসব দরজা অনেক দাম পড়ে। সেই হিসাবে নর্মাল বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা দরজা দিলে দেখা যায় বার্নিশ করতে হয়, তারপরে কাঠ অনেক সময় শুকিয়ে আঁকা বাঁকা হয়ে যায়, গুনে ধরে। তো সেক্ষেত্রে এই দরজাটা আপনারা নিশ্চিন্তে দিতে পারেন আপনাদের লাইফ টাইমের জন্য। কারণ হলো এই দরজাটা এমন একটা দরজা, এটার মধ্যে আমরা যা দিয়েছি সম্পূর্ণ মাল এসএস, এখানে নষ্ট হওয়ার কোনো কিছুই নেই। কারণ এটাতে আপনাদের কোনো জং ধরবে না, রং লাগবে না, বার্নিশ করা লাগবে না, গুনে ধরবে না, মানে সব দিক দিয়ে এই দরজাটা মানে পারফেক্ট। ইভেন আমরা এটার মধ্যে দেখেন, এখন আপনাদেরকে দেখাইতেছি কি কি দিয়েছি। প্রথমে আপনাদেরকে দেখাইতেছি যে দরজাটা দিয়েছি আমরা এখানে যে কাঠের দরজার মতন তিন ইঞ্চি বাই ছয় ইঞ্চি চৌকাঠ আমরা দিয়েছি, মোটা চৌকাঠ। এবং যে শীটটা দিয়েছি দর্শক, শীটটা হলো গোলাপ ডিজাইন বলি আমরা। এই শীটটা ডিজাইনটা কিন্তু আমরা উভয় পাশে দিয়েছি, সামনে পিছনে। এবং আমরা দিয়েছি একটা উন্নত মানের হ্যান্ডেল লক, পাঁচটা চাবি বিশিষ্ট হ্যান্ডেল লক। এটা কিন্তু খুবই উন্নত একটা হ্যান্ডেল হ্যান্ডেল লক, একদম এসএস কালার, এসএস এর মতো ডিজাইন। এবং আমরা দিয়েছি রোল্যান্ডের ইন্ডিয়ার হ্যাজবোল্ট, এটাও এসএস এর হ্যাজবোল্ট। এবং আমরা দিয়েছি একটা হ্যান্ডেল ধরার জন্য, বাইরে থেকে টানা টানা দেওয়ার জন্য। এবং আমরা দিয়েছি আরেকটা সবশেষ দূরবীন। দেখেন একদম মাঝখানে দূরবীনটা দূরবীনটা আমরা ব্যবহার করেছি। আর দর্শক, আমাদের কাজটা একটু দেখেন, এই যে এখানে যে যে কাজগুলো করছি, এখানে যে আমরা ফিনিশিং দিছি, দেখেন কোনো জায়গায় কোনো একটা স্পট, একটা দাগ, একটা ওয়েল্ডিং এর কোনো একটা স্পট কিচ্ছু দেখা যায় না। সম্পূর্ণ কাজ আমরা এমনভাবে ফিনিশিং করছি, আপনারা আপনারা ধরতেই পারবেন না কোন জায়গার মধ্যে আমরা ওয়েল্ডিংগুলো করছি। দেখেন কাছ থেকে আপনাদেরকে কিন্তু দেখাইতেছি। তো আপনারা আশা করি আপনাদের বাড়িতে নিয়ে গেলেও ঠিক সেম এখানে যেভাবে দেখছেন, বাড়িতে নিয়ে গেলেও আমার মনে হয় এর চেয়ে আরো বেশি ভালো লাগবে। আর আমাদের যে দেখেন আমরা যে আমরা কোনার কাজটা করছি একদম একটা আরেকটার সাথে মিলাইছি। দেখেন দর্শক, একটু হাতে লাগে না, প্লাস এই জায়গাটা খুবই ফিনিশিং ভাবে দিয়েছি, স্মুথলি ভাবে, এইটা ওইটা।
আর এটা হলো সামনের সাইড দর্শক, পিছনেও আমরা কিন্তু সেম একই এই ডিজাইনই দিয়েছি, এটা কিন্তু ডাবল ডিজাইন, পিছনেও ঠিক সেম এই ডিজাইনটাই দিয়েছি। পিছনেও আমরা হ্যান্ডেল লক, হ্যাজবল এবং পাশাপাশি উপরে এক্সট্রা একটা সিটকিনি ব্যবহার করছি। তো দর্শক বেশি আর কথা বলবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে এই দরজা জানালা যাবতীয় যা আছে, not only ডোর, আমাদের এখানে কিন্তু আরও gate, S S gate, S S সিঁড়ি রেলিং, বারান্দা রেলিং যাবতীয় যা আছে সব কিছু আমরা ডেলিভারি দিতে দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা গুগল ম্যাপেও দেওয়া আছে, M K steel unit and engineering লিখে সার্চ দিলেই এসে পড়বো। তো আমাদের সাথে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আর যদি চান আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে মালামাল দেখে তারপরও নিতে পারেন। তো এই হলো আমাদের আজকের ভিডিওটা, আর আমাদের ঠিকানাটা হলো নরসিংদী জেলাতে। তো সবার সুস্থতা এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি, আমাদের জন্য দোয়া করেন। আর ভিডিওটা ভালো হলে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।